হেভি টেস্টি রেসিপি খুঁজছিলেন তো? এই রেসিপিটা বানিয়ে দেখুন। একই জিনিস, শুধু টেকনিকটা চেঞ্জ করে দিন, তাহলে কেল্লা ফতে। খরচ কম, খুব সোজা, অল্প সময়ে বানিয়ে ফেলুন ঝটপট এই রেসিপি। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। বাজার থেকে মাছের ডিম মাত্র কুড়ি টাকা দিয়ে দুশো ডিম কিনে নিয়ে এসেছি। ডিম দিয়ে রেসিপি বানিয়ে দেখাবো। তো আমি এখানে মাছের ডিম ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটি আলু সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দিলাম দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম ছোট বাটির এক বাটি বেসন। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটা আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। নিয়ে যখন মাখানো হয়ে যাবে এর মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এরপরে ভালো করে মাখিয়ে নিলাম। মাছের ডিমে আষ্টে গন্ধ বলে অনেকে মাছের ডিম খেতে চায় না, এইভাবে মাছের ডিম রান্না করুন, খুব টেস্টি লাগে আর বারবার চেয়ে খাবে। তো কড়াতে আমি তেল দিয়েছি, তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে আমি এই ডিমগুলো ছোট্ট ছোট্ট করে দিয়ে দেব। দিয়ে হালকা আঁচে আমি বড়াগুলো ভেজে নেব। হালকা আঁচে না ভাজলে কি হবে, এগুলো উপর থেকে লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা রয়ে যাবে। এই জন্য হালকা আঁচে এগুলো আমি সুন্দরভাবে ভেজে নেব বাদামি কালার করে। এক দিকটা ভালো করে আমি ভেজে নিয়েছি হালকা আঁচে। এরপরে আমি সব ডিমগুলো উল্টে দিয়েছি, দিয়ে আমি সবগুলো তুলে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব ডিমগুলো। নিয়ে তুলে নিয়ে এরপর এই তেলের মধ্যে আমি ছোট ছোট টুকরো করে আলু কেটে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণ হলুদ দিলাম আর লবণ স্বাদ অনুযায়ী দিয়ে এটা আমি হালকা করে ভেজে নেব। এরপর হালকা ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নেব। নিয়ে এই তেলের মধ্যে আমি রান্না করব। তো এই তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিলাম হাফ চামচ আর দুটো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি তেজপাতা, আর দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। এরপর ছোট একটি টমেটো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে লবণ দিলাম স্বাদ অনুযায়ী, আর লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, হলুদের গুঁড়ো দিলাম এক চামচ।
ধনের গুঁড়ো দিলাম হাফ চামচ। দিয়ে এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি ভালো করে এই আলুগুলো কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণ। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে। সর্ষে বেটে ছেঁকে নিয়েছি, নিয়ে সর্ষে বাটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণ পানি দিলাম। দিয়ে এর মধ্যে ডিমগুলো আমি সব দিয়ে দিলাম। ডিমের বড়াগুলো দিয়ে আমি একটু নেড়ে দিয়ে এর মধ্যে আর একটু পানি দিয়ে দেব। অবশ্যই গরম পানি দেবেন, দিলে তরকারির টেস্টটা আরও ভালো হয়। তো আমি পানি দিয়ে দিয়েছি। দিয়ে এরপর ঢাকা বন্ধ করে আমি দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট পরে ফিরে এলাম। আমার তরকারি রেডি হয়ে গেছে প্রায়। তো এর উপর থেকে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম আর নামিয়ে নেব গ্যাস বন্ধ করে। তো গ্যাস বন্ধ করে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে আর অসাধারণ টেস্টি। অবশ্যই এই রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। একবার বানিয়ে দেখুন, বারবার খেতে মন চাইবে। তো আজকের এই পর্যন্ত। নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আজকের এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।